বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জবরদস্ত আমল নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো তাসখীরে খালায়েক। তাসখীর মানে হলো বশ করা বা আকর্ষণ করা। খালায়েক শব্দের অর্থ হলো পৃথিবী, পৃথিবীকে আকর্ষণ করা বা বশ করা। আমলিয়াতের মধ্যে এমন অনেক আমল রয়েছে যা শুধুমাত্র কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আকর্ষণ করার জন্য করা হয়ে থাকে, যেমন অফিসের বস অথবা কোনো জীবনসঙ্গিনী। কিন্তু এমনও কিছু আমল আছে যা করার মধ্যে দিয়ে পৃথিবীর সকলকেই আকর্ষণ করা যায়। যেমন এই আমলটি সেই সমস্ত ভাই ও বোনদের জন্য কাজে আসবে যারা কিনা এমন কোনো পেশায় আছেন যেখানে মানুষের সাথে তাদের অনেক বেশি ইন্টারাক্ট করতে হয়। যেমন ধরুন কোনো ডাক্তার, তার যদি এই আমল করা থাকে তাহলে তার চেম্বারে রোগীর লাইন লেগেই থাকবে। যদি কোনো ব্যবসায়ী এই আমলটি করে নেন তাহলে তার দোকানে সবসময় মানুষের লাইন লেগেই থাকবে। যদি কোনো উকিল, যদি কোনো এমন ব্যক্তি যে কিনা প্রতিদিন কামাই করে, এমন সমস্ত ব্যক্তি যে কিনা এমন কোনো পেশার মধ্যে আছেন যার জন্যে মানুষের সাথে তাকে প্রতিনিয়ত যোগাযোগ করতে হয় এবং মানুষের দ্বারাই তার ব্যবসা হয়ে থাকে, সে সমস্ত ভাই ও বোনেরা এই আমলটি করে ফায়দা হাসিল করতে পারবেন। তারা যদি পূর্বের থেকে রিজিকের জন্য আলাদা করে কোনো আমল করে থাকেন, আমার বলা বা অন্য কারো থেকে নেয়া কোনো আমল, তাহলে সেই আমলের পাশাপাশিও তাসখীরে খালায়েকের উদ্দেশ্যে এই আমলটি করতে পারবেন। যদিও এই আমলটি করার মধ্যে দিয়ে তার রিজিকের উন্নতি হবে, কিন্তু সরাসরি এটি রিজিকের আমল নয়, তাই দুটি আমল একসাথে করা সম্ভব। তাসখীরে খালায়েকের অনেকগুলো আমল আল্লাহ পাক আমাকে জানার তৌফিক দিয়েছেন। তার মধ্যে বেশ কয়েকটি আমল আমার নিজস্ব পরীক্ষিত, আবার তার মধ্যে এমন কয়েকটা আমল আছে যেগুলো আমি লম্বা সময় করেছি। তবে আজকে আপনাদের জন্যে আমার সবথেকে পছন্দের তাসখীরে খালায়েকের আমলটি দিচ্ছি, কারণ এটির অনেক ঠান্ডা তাসির এবং এটি সব ধরনের মেজাজের লোকই করতে পারেন। যারা অনেক চড়া মেজাজের তারাও করতে পারবেন, যারা অনেক নরম মেজাজের তারাও করতে পারবেন। মোট কথা সবার জন্য উপযুক্ত এবং সবার জন্য অনেক অনেক ফলদায়ক। আমলটির নির্দিষ্ট কিছু নিয়ম আছে যা করার মধ্যে দিয়ে আমলটির যাকাত দেয়া হয়ে যাবে, আমলটির রুহানিয়াত আপনার সাথে হয়ে যাবে, আর তারপর থেকে একটি নির্দিষ্ট সংখ্যায় আপনাকে আমলটি করে যেতে হবে। তাই আসুন সময় নষ্ট না করে আমরা জেনে নেই কিভাবে আমলটিকে করতে হবে। আরবি মাসের যে কোনো চাঁদে আপনি আমলটি শুরু করতে পারবেন। আপনাকে খেয়াল রাখতে হবে আরবি মাসের চাঁদ ওঠার তিন দিন পর যে বুধবার আসে, এখন তিন দিনের মধ্যে যদি বুধবার আসে তাহলে সেই বুধবারটি কাউন্ট হবে না। তারপরে যে বুধবার আসবে সেই বুধবারের দিন গিয়ে যে রাত হবে সেই রাতে সেহরিতে আপনাকে সেহরি খেয়ে রোজা রাখতে হবে। আপনি সেহরি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। সেহরি করার পর ফজরের নামাজে আপনাকে পূর্বে এবং পরে চারবার দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ আপনি যে কোনো পড়তে পারেন, বিশেষ করে দুরুদে ইব্রাহিমি অথবা দুরুদে খিজরি আপনি পড়তে পারেন। আর মাঝখানে চল্লিশ বার আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। ঠিক এভাবে করে জোহরের নামাজে আপনাকে আটবার পূর্বে এবং পরে দুরূদ শরীফ এবং মাঝখানে আশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। আসরে ষোলো বার পূর্বে পরে দুরূদ শরীফ, মাঝখানে একশো ষাট বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। মাগরিবের আজান দিলে আপনি শুধুমাত্র দুইটি খেজুর এবং এক গ্লাস পানি দিয়ে ইফতারি করতে পারবেন, অথবা আপনার কাছে আরেকটি অপশন থাকবে, সেটি হলো আপনি শুধু লবণ দিয়ে আপনার ইফতারি করতে পারবেন, আর কোনো কিছু আপনি খেতে পারবেন না। হয়তো দুইটি খেজুর, এক গ্লাস পানি, অথবা সামান্য একটু লবণ এবং এক গ্লাস পানি। এই দুইটির মধ্যে যেটি আপনার সুবিধা হয় সেটি দিয়ে আপনি ইফতারি করে মাগরিবের নামাজ পড়বেন। নামাজ পড়ার পর বত্রিশ বার পূর্বে এবং পরে দুরূদ শরীফ, মাঝখানে তিনশত বিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম এবং এশা পর্যন্ত আপনাকে এভাবে না খেয়ে থাকতে হবে। এশার আজান দিলে এশার নামাজ পড়ে তারপরে পূর্বে এবং পরে আঠারো বার দুরূদ শরীফ এবং মাঝখানে একশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম। এই হয়ে গেল আপনার আমলের জাকাত। তারপরে আপনি আপনার খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। তারপরের দিন ফজরের থেকে যতদিন আপনি বেঁচে আছেন চেষ্টা করবেন ফজরের নামাজের পরেই আমলটি করার। যদি কোনো কারণবশত করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কোনো নামাজের সাথে পড়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই মাগরিবের আজানের পূর্বে পড়ার চেষ্টা করবেন। তো প্রত্যেক দিন ফজরের নামাজের পর পূর্বে এবং পরে বারো বার দুরূদ শরীফ আর মাঝখানে একশত একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম আপনাকে পড়ে যেতে হবে। ইনশাআল্লাহ যারাই এমন কোনো পেশায় আছেন যেখানে মানুষের সাথে তাদের খুব বেশি ইন্টারাক্ট করতে হয়, তারা এক সপ্তাহের ভিতরেই অনুভব করতে শুরু করবেন যে তার পরিবর্তন কি হচ্ছে কি হচ্ছে না। যতদিন আপনি আমলটাকে ধরে রাখবেন ইনশাআল্লাহ ততদিনই এ আপনাকে ফল দিবে। কখনো যদি ভুলবশত কোনো কারণে একদিন না করতে পারেন, তারপরের দিন আপনি ডবল করে নেবেন, কিন্তু তারপরেও যদি আপনি না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার আমলটি আর কার্যকর থাকবে না। সেক্ষেত্রে আপনাকে নতুন করে আবার চাঁদের অপেক্ষা করতে হবে এবং এভাবে জাকাত দিয়ে তারপরে আবার আমলটিকে শুরু করতে হবে। তো এই ছিল আমার পরীক্ষিত, আমার নিজের দেখা সেই আমল, যার মাধ্যমে আপনি দুনিয়া এবং আখিরাতের অনেক বড় ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। তবে অনুরোধ থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে রহমান এবং রহিমের যে উচ্চারণটা সেটা গলার থেকে হবে, উচ্চারণটা সহিভাবে পড়বেন। যদি সহিভাবে উচ্চারণ করেন ইনশাআল্লাহ এই আমলের তাসির আপনি খুব অল্প সময়ে বুঝতে পারবেন। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।